আপনি কি জানেন আমলকি খেলে শরীরের কোন বড় রোগের ঝুঁকি কমে যায়? প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? রাতে ভাত না খেয়ে কি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? শরীরে কিসের অভাবে অতিরিক্ত শীত লাগে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খালি পেটে কি খেলে পেটের গ্যাস দ্রুত বের হয়ে যায়? মেথি, দুধ, কলা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো মেথি। শীতে কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? আখের গুড়, তালের গুড়, নারকেলের গুড় নাকি খেজুরের গুড়? সঠিক উত্তরটি হলো খেজুরের গুড়। দুধের সাথে গোলমরিচ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হজমের সমস্যা, ক্যান্সার, হৃদরোগ নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা। ব্রয়লার মুরগি অতিরিক্ত খেলে কোন মারাত্মক রোগ হয়? লিভার সমস্যা, ডায়াবেটিস, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো লিভার সমস্যা। কোন সবজি কাঁচা খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়? গাজর, শসা, আলু নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হলো ঢেঁড়স। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। রাতে ভাত না খেয়ে কি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়? মুড়ি, বিস্কুট, চিড়া নাকি রুটি? সঠিক উত্তরটি হলো রুটি।
কোন মাছ খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ ও মাগুর মাছ। কোন পাতার রস খেলে ডায়াবেটিস দ্রুত কমে যায়? পুদিনা পাতা, নিম পাতা, ধনে পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। রক্তদান করলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? হৃদরোগ, ক্যান্সার, ডায়রিয়া নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো হৃদরোগ ও ক্যান্সার। কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? A group, B group, A B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। নিয়মিত কোন ফল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? আমলকি, পেঁপে, খেজুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আমলকি। শরীরে কিসের অভাবে অতিরিক্ত শীত লাগে? আয়রন, ডিমেনশিয়া, পটাশিয়াম নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হলো আয়রন। পৃথিবীর কোন দেশে দারচিনি গাছের জন্ম হয়েছে? চীন, ভারত, শ্রীলঙ্কা নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো শ্রীলঙ্কা। নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? জন্ডিস, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও হৃদরোগ। কচুরলতি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? হাঁপানি, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও অ্যানিমিয়া। ভারতের কোন রাজ্য মশলা উৎপাদন করার জন্য বিখ্যাত? মধ্যপ্রদেশ, কেরালা, আসাম নাকি চেন্নাই? সঠিক উত্তরটি হলো কেরালা। কোন দেশে মেয়েদের সংখ্যা সবথেকে বেশি? আমেরিকা, রাশিয়া, জাপান নাকি ভুটান? সঠিক উত্তরটি হলো রাশিয়া। প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? মধু, কাঠবাদাম, অতিরিক্ত চিনি নাকি আলু? সঠিক উত্তরটি হলো অতিরিক্ত চিনি। কোন ডাল খেলে জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? ছোলার ডাল, খেসারি ডাল, মসুর ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। সকালে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? কমলা, আপেল, লিচু নাকি কলা? সঠিক উত্তরটি হলো লিচু ও কলা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি বড়? রাশিয়া, ভারত, নেপাল নাকি আমেরিকা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। চায়ের সাথে কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? লবঙ্গ, এলাচ, আদা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো আদা।
একটি মশা প্রতিদিন সর্বোচ্চ কতগুলো ডিম পাড়ে? তিনশোটি, দুইশোটি, একশোটি নাকি পঞ্চাশটি? সঠিক উত্তরটি হলো তিনশোটি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ঝাল চকলেট খায়? আমেরিকা, ভুটান, ভারত নাকি মেক্সিকো? সঠিক উত্তরটি হলো মেক্সিকো। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কলা, কমলা, আপেল নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো কলা। পৃথিবীর কোন দেশে ইন্টারনেট স্পিড সবথেকে বেশি? আমেরিকা, সিঙ্গাপুর, জাপান নাকি চীন? সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুর। আমলকি খেলে শরীরের কোন বড় রোগের ঝুঁকি কমে যায়? ক্যান্সার, ডিমেনশিয়া, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও হৃদরোগ। কোন শাক বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে? পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো পুঁই শাক। কোন সবজি কাঁচা খেলে সব ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? গাজর, ঢেঁড়স, টমেটো নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো গাজর। কখন জন্ম নেওয়া শিশু অনেক বেশি বুদ্ধিমান হয়? রাতে, সকালে, দুপুরে নাকি বিকেলে? সঠিক উত্তরটি হলো সকালে। কোন পাতার রস খেলে মানসিক চাপ কমে যায়? ধনে পাতা, বাসক পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা?
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। দুধের সাথে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? হলুদ, চিনি, লবণ নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসাবে কাজ করে? মেথি, কালোজিরা, দারচিনি নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো কালোজিরা। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর চাঙ্গা থাকে? দারচিনি, এলাচ, আদা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো আদা। প্রতিদিন খালি পেটে কাঁচা রসুন খেলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? উচ্চ রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।